জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। বৈশাখ মাসের দুর্লভতা নিয়ে একটি শ্লোক আজকে আপনাদের আমি ব্যাখ্যা করছি। এটি আমাদের কলিযুগের মানুষের জন্য প্রযোজ্য। আমরা পাপাচ্ছন্ন কলিযুগে বাস করছি। এই পাপাচ্ছন্ন কলিযুগে আমরা কামনায় বাসনায় জর্জরিত। এই কামনা বাসনা থেকে মুক্ত হওয়ার জন্য, ভগবত ধামের অমৃতধামের যাত্রী হওয়ার জন্য আমাদের যে কৃত্যগুলো করতে হয় তার মধ্যে বৈশাখ মাস একটি অত্যন্ত ভজনের মাস, একটি অত্যন্ত আদরের মাস, হরিভক্তদের জন্য অত্যন্ত শ্রদ্ধা এবং আদরের একটি মাস হচ্ছে এই বৈশাখ মাস। তো শাস্ত্র বলছে, দুর্লভং ভারতে বর্ষে জন্ম তত্র মনুষ্যতা, মানুষ্যে দুর্লভং লোকে শশধর্ম প্রবর্তনম, ততোপি ভক্তিগোপাল বাসুদেবে অতি দুর্লভ, তত্রাপি দুর্লভ মাস মাধব মাধব প্রিয়, তত মাসং স্নান দান জপাদিকম কুর্বন্তি বিধিনা যেহেতু ধান্যস্তে কৃতিনো নরা, তেষাং দর্শন মাত্রেণ পাপিনঃ বিকল্মষা ভবন্তি ভগবদ্ ভাব ভাবিতা ধর্মকাঙ্ক্ষিন। এটি নারদ অম্বরীশ সংবাদে বর্ণনা করা হয়েছে, পদ্মপুরাণে এটি বর্ণনা করা হয়েছে। তো নারদ মুনি অম্বরীশ মহারাজকে বলছে, হে রাজন, ভারতবর্ষে দেহধারণ দুষ্প্রাপ্য, তন্মধ্যে আবার ভারতে নরজন্ম তদপেক্ষাও দুষ্প্রাপ্য। আবার যদি নরজন্ম হয়, যদি ভারতে হয়, হওয়ার পরে যদি স্ব স্ব ধর্ম প্রবর্তন আরও দুর্লভ। আবার ভারতে ধর্ম প্রবর্তনের মধ্যে যদি কেউ শ্রী হরিভক্তি তদপেক্ষা আরও দুষ্প্রাপ্য, এবং আবার হরিপ্রিয় বৈশাখ মাস তদপেক্ষাও দুর্লভ। হে মহারাজ, যাহারা তাদৃশ বৈশাখ মাস লাভ করিয়া বিধানে স্নান দান ও জপাদের অনুষ্ঠান করে, তাহারাই ধন্য ও তাহারাই কৃতি। ওই সকল ব্যক্তির দর্শন মাত্র পাতকীরা বিশুদ্ধি লাভ করে এবং ভগবত ধামে ভাবিত হয়। হরি ওম তৎসৎ। জয় নিতাই, জয় গৌর, জয়।